প্রীতীচি, মনস্বী, অঙ্কিতাদের সংবর্ধনা দিল কোচবিহারের শিক্ষা দপ্তরের কর্তারা। ফল প্রকাশের দিনই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের মেধা তালিকায় জায়গা পাওয়া কোচবিহারের প্রীতিজি রায় তালুকদার, মনস্বী চন্দ, অঙ্কিতা ঘোষকে সংবর্ধনা জানালো শিক্ষা দপ্তর। বুধবার ফল প্রকাশের অল্প সময়ের ব্যবধানে কোচবিহারের সুনীতি একাডেমি ও কোচবিহার উচ্চ বালিকা বিদ্যালয়ে গিয়ে এই তিন কৃতি ছাত্রীকে সংবর্ধনা জানানো হয়। সমগ্র শিক্ষা মিশনের কোচবিহারের এডিপিও সুদীপ বান্ধ, কোচবিহারের এআই বরুণ মজুমদার, কোচবিহার সদর তিন বিদ্যালয় পরিদর্শক মঞ্জুরুল আলম প্রমুখ এই কৃতীদের হাতে ফুলের তোড়া, শুভেচ্ছা বার্তা তুলে দেন। কোচবিহারের সুনীতি একাডেমি স্কুলে গিয়ে ওই স্কুলের ছাত্রী উচ্চ মাধ্যমিকে চতুর্থ স্থানাধিকারী প্রীতিচি রায় তালুকদার, ষষ্ঠ স্থানাধিকারী মনসী চন্দকে সংবর্ধনা জানান তারা। সেখান থেকে বেরিয়েও এই শিক্ষা আধিকারিকরা কোচবিহার উচ্চ বালিকা বিদ্যালয়ে যান। সেখানে রাজ্যে মেধা তালিকায় দশম স্থানাধিকারী অঙ্কিতা ঘোষকে সংবর্ধনা জানানো হয়। ওই প্রতিনিধিদের তরফে এআই বরুণ মজুমদার বলেন, জেলার ওই ছাত্রীদের সাফল্যে আমরা খুশি, প্রত্যেকের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two.
হ্যাঁ, আশা করেছিলাম যে হয়তো থাকতে পারে, কিন্তু এতটা হবে সেটা আমি আশা করিনি।
হ্যাঁ, কিভাবে পড়াশোনা করতে আর কি?
আমি এমনি সেরকম কোনো রুটিন বানাইনি প্রত্যেক দিনের জন্য যে এভাবে করব। আবার মানে আগের দিনই ঠিক করতাম যে পরের দিন এই কয়টা সাবজেক্ট পড়বো।
কোচবিহার সুনীতি একাডেমি।
আর আমি মেনলি ভোরবেলা উঠে পড়াশোনা করা বেশি ভালোবাসি। রাতে আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে সকালবেলা উঠতাম।
দাঁড়াও দাদা, আমি করবো না ছবি, ক্যামেরা সরাইলে হবে?
কতজন
আগামীতে কি পরিকল্পনা রয়েছে?
আমার তো এমনি মেডিকেলে ইচ্ছা আছে, আমি নিট পরীক্ষাও দিয়েছি, এখন দেখা যাক যে কতটা হয়।
কতজন গৃহশিক্ষকের কাছে পড়তে?
আমি এমনি সাতজনের কাছে পড়তাম।
উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হয়েছে, তাতে আমাদের কোচবিহার জেলা থেকে মেধা তালিকায় তিনজনের নাম রয়েছে। সুনীতি একাডেমি থেকে দুজন চতুর্থ এবং ষষ্ঠ স্থান পেয়েছে, আর একজন কোচবিহার উচ্চ বালিকা বিদ্যালয় থেকে দশম স্থান অধিকার করেছে। তাতে আমরা যা দেখতে পাচ্ছি, কোচবিহার জেলা থেকে যে প্রথম মানে জেলার প্রথম, অর্থাৎ রাজ্যের যে চতুর্থ প্রতীচি রায় তালুকদার, ও কিন্তু উচ্চ মাধ্যমিকে ভালো ফলের পাশাপাশি সর্বভারতীয় যে ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা রয়েছে সেখানেও কিন্তু ভালো পরীক্ষা দিয়েছে। আমরা চাইবো একজন ভালো ডাক্তার হোক, ভালো ডাক্তার হয়ে দেশের মুখ উজ্জ্বল করুক। আরেকটি বিষয় সেটি হচ্ছে কোচবিহার উচ্চ বালিকা বিদ্যালয় থেকে এবারে কিন্তু প্রথম রাজ্যের মেধা তালিকায় স্থান অধিকার করেছে। এটা কিন্তু একটা গর্বের বিষয়, যা কিনা অন্যান্য স্কুলকেও অনুপ্রাণিত করবে। ওদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি এবং সেই সাথে আমাদের আজকে জেলা শিক্ষা দপ্তরের পক্ষ থেকে ওদের তিনজনকেই সম্বর্ধিত করা হয়েছে। ধন্যবাদ সবাইকে।
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর ষোলো, কৃষি মেলার কাছে। Mobile number eight one six seven six two seven double four five অথবা eight seven five nine four seven one three five two.
National fame অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number nine six three five six six nine four nine nine.